দেখো ঘর থেকে কি নিয়ে এলাম, জিরে গোলমরিচ বেটে নিয়ে এলাম। কি রান্না করব, এমন স্পেশাল কি রান্না করব যে ঘর থেকে বেটে নিয়ে এসেছি, তোমাদের দেখাই। দাঁড়াও কি রান্না করব বুঝতে পারছো? এবার এগুলো এখন আমি থেগালবো। এখানে দেখো আরো আছে, দেখো তাও তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? গুগলির ঝোল হবে আজকে। এখন কচু দিয়ে করবে না আলু দিয়ে করবে? কচু, কচু দিয়ে করবে বলছে, দেখো। আর এখানটায় আরো রয়েছে, তোমাদের দেখিয়ে দিই সবটাই। এই দেখো এগুলো সব এখন আমি বাছতে বসবো। এই দেখো এটা আরো আছে মনে হচ্ছে। এই দেখো গুগলি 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 গুগলির ঝোল হবে গো আজকে। কে খাবে চলে এসো, নতুন তরকারি, শীতকালে দারুণ লাগবে খেতে। চলো আমি দেখো থেগালতে বসেছি, মানে এগুলোকে ছেঁচে নেব, ছেঁচে ভালো করে জলে পেনায় নেব, পেনায় নিয়ে যেগুলো বেশি খুলিগুলো ফেলে ফেলে দেবো, দিয়ে তারপরে একদম মাংসটা নেব, দিয়ে বসে বসে বাছবো। তোমার দাদাভাইয়ের সাথে গল্প করছি আর আমি এগুলো থেগালছি, দেখতে পাচ্ছ কীভাবে থেগালছি? এভাবে নোড়ার মতো একটা পাথর নিয়েছি, দিয়ে থেগালছি। এই দেখো ভেঙে নি। আর তোমরা সবাই কি গুগলি খাও আমার মতো, ভালোবাসো খেতে? আলু দিয়েও বেশ পাতলা ঝোল করলে ভাল লাগে, আবার কচু দিয়েও পাতলা ঝোল করলে খুব ভাল লাগে খেতে, যা সুন্দর লাগে না। আর শীতকালে এখন মানে মস্ত মস্ত লাগবে খেতে, সুপার লাগবে, super. Chicken fail, mutton fail. এই দেখো আমার হয়ে গেছে পেহানানো। এবার আমি বাছতে বসবো, চলো ওখানে বসে বসে বাছবো, রোদে বসে বসে। দেখতে পাচ্ছ আমার অলরেডি বাছা হয়ে গেছে, আর বাছাটা তোমাদের কিছুই দেখায়নি, এতটা মাংস হয়েছে দেখতে পাচ্ছ, প্রায় 150 গ্রাম মতো হবে। চলো এবার রান্নায় যাব। বেশ ভালো করে 3বার থেকে 4বার ধুয়ে নিয়েছি, অনেক নোংরা জল বেরিয়েছে। এখানে একটুখানি পেঁয়াজ কুচো কুচো করে নিয়েছি মাংসের মতো করে। এখানে তো আমি ঘরে থেকে বেটে নিয়ে এসেছি জিরে গোলমরিচ, আর কিচ্ছু নয়। এখানে যেটুকু আছে আমি এখানেই দেবো আদা রসুনটা। আর এখানে আমি দেখো একটু কচু, একটু নয় প্রায় 3টে বড় বড় কচু আমি এখানে কেটে নিয়েছি। কেটে একটুখানি ভাবলাম ভাপিয়ে নেব, তো অনেক সেদ্ধ হয়ে গেছে, দেখছি সেদ্ধ হয়ে গেছে অনেকটা বেশি। কি করব, কিছু করার তো নেই, আর কিছু করার নেই। দুবার যেহেতু ঢাকা দিয়ে দিলাম বারবার করে, এই দেখো একটু বেশি সেদ্ধ হলো, কোনো ব্যাপার না। এই দেখো একটু সেদ্ধটা বেশি হয়ে গেছে, মোটামুটি 70% মতো করে সেদ্ধ করতে হবে, 60-70% মতো। এটা একদম 100% সেদ্ধ হয়ে গেছে, 100 বরং 110 হয়ে গেছে। দিয়ে দিলাম 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা দিয়েছি, তেল দিয়ে গুগলিটা আগে ভেজে নেব, ভেজে তুলে রাখবো। একটু নুন আর একটু হলুদ দিয়ে একটুখানি একদম যেমন ভাজা ভাজা হয়, যেহেতু জল বেরিয়েছে গুগলিতে জল বেরোবেই, এটা মরে যাবে, দিয়ে ভাজা ভাজা করে তুলে রাখবো। দিয়ে রান্নাটা তোমরা দেখে নাও কিভাবে আমি গুগলি রান্না করছি।
হবে আর ভাজাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রান্না তুই করেছিলি, খাবে নাকি? খাবার জন্য বলছো?
না না না, খাবো না এখন। নামাজ একটু তুলে দিচ্ছি।
কিছু হবে না, একটু কিছু হবে।
হ্যাঁ।
না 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 না। এবার দেখো কচুটা তেল দিয়ে একটু নুন দিয়ে একটু সামান্য মতো নেড়ে চেড়ে নামিয়ে নেব। নামাতাম না, কিন্তু বেশি সেদ্ধ হয়ে যাওয়ার কারণে আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে রাখবো, কারণ একদম গলে গেছে গো, কি বলবো। আবার একটু তেল দেবো কড়াতে, তারপরে এবার আমি দেবো হলো একে একে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো একে একে সব কিছু। তোমরা দেখতে থাকো, স্কিপ করো না। একটুখানি আদা রসুন আর লঙ্কা বাটা দিলাম, বেশি দেবো না আদা রসুনটা, যেহেতু মরিচ ঝুলা করব। আর দিয়ে দিলাম জিরে গোলমরিচের বাটা। আমার মশলা কষানো হয়ে গেছে। আর যেহেতু কচুটাও একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নামিয়েছিলাম, বেশি নাড়তে পারা যায়নি, কারণ একদম মানে সেদ্ধ হয়ে গেছে। কি কষ্ট করে আমি রান্নাটা করলাম, হায় হায় গো, কী যে করতে গেলাম যে এত সেদ্ধ হয়ে গেল ভগবান জানে। দিয়ে দিলাম গুগলিটা। আর এভাবেই আর বেশিক্ষণ কষানো যাবে না। এই সময় কিন্তু হালকা জল দিয়ে ঢাকা দিতাম, তাহলে এটা রান্নাটা আরও বেশি ভালো হতো, কিন্তু কিছু করার নেই, আজকে আমার হাতে আর কিছু নেই, সব শেষ। কচু যখন সেদ্ধ হয়ে গেছে বেশি, তা আমি দিয়ে দিলাম জল। এবার একটু ফুটে গেলেই নামিয়ে নেব কচু আর কি বলে কচু আর গুগলির ঝোল। এই যে কচুর ঝোল রেডি হয়ে গেছে, কচু আর গুগলির ঝোল। এই দেখো মেয়েটাকে দিয়ে দিলাম, মেয়েটা খেয়ে নেক, তারপরে খাবো আমি একটু পরে। তোমার দাদা ভাইকে দিয়ে দিই। কেমন হয়েছে বেটু দেখ তো খেয়ে আমাকে বল, ঠিক আছে কেমন হয়েছে? নিশ্চয়ই খেতে দারুণ হবে। কচু সেদ্ধ হয়েছে একদম, মানে খুব বেশি মাত্রায় সেদ্ধ হয়ে গেছে গো। মেয়েটার খাওয়া হয়ে গেলেই আমি খাবো। এই চলো গুগলির ঝোল আর চাটনি, টমেটো চাটনি গো, খাওয়া যাক। যা সেন্ট উঠছে না, মাস্তা মাস্তা।
ভাত।
জাস্ট মুখে দিতেই গোলা থেকে নেমে যেতে নিচে।
হ্যাঁ, কেমন লাগছে?
অ্যামেজিং।